সব ঘন্টা সর্বজনীন বন্ধুরা আত্মীয় মাননীয় সভাপতি সুধী সর্বজনীন বন্ধুরা আমরা

বিপ্লবী সরকারের সমস্ত কাজ হচ্ছে একজন গুণী মানুষ আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজন কিন্তু বিপ্লবী সরকারের চার্থিত কোন আইনকে সেটার উপর ভিত্তি করে কাজ করা

তখনই রাজনৈতিক এবং কোনোভাবেই পুনর্বাচন হতে পারে ছাত্রীদের পুনর্বাসন বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ একটি ঐপ্লবিক বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি আইন শাসনের বাংলাদেশ একটি বিচার স্বাধীনতার বাংলাদেশ